হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। পিঙ্কি যখনই জানতে পারে রানী দুর্জয়ের বাড়িতে এসে থাকবে, তখনই সে প্রচণ্ড রেগে যায়। বলে, রানীর জন্য আমরা পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করতে পারি, তাছাড়া রানীকে এই বাড়িতে এসে কেন থাকতে হবে? ওর বিপদ সঙ্গে ওর সমস্যা আমাদের বাড়িতেও আসবে, এগুলো তো মেনে নেওয়া যাবে না। আমারও একটা ছোট্ট বাচ্চা মেয়ে পান্তুয়া রয়েছে, ওর যদি ক্ষতি হয়ে যায় তখন কি হবে? আমরা ওর জন্য আনসেফ হয়ে যাব। এগুলো আমি কখনো মেনে নিতে পারবো না। আমিও মানতে পারছি না পিঙ্কি বৌদি। রানীকে দেখে চমকে যায় পিঙ্কি, ভাবে সত্যিই কি রানী দুনিকে নিয়ে এই বাড়িতে থাকতে আসলো নাকি? তখনই পরিবারের বাকি সদস্যরা রানীকে বাড়িতে নিয়ে আসে, বলে, আসো রানী, তুমি এসেছো, সত্যি আমরা ভাবতে পারিনি যে তুমি আমাদের বাড়িতে থাকতে আসবে। কোন অধিকারে থাকবো আমি এই বাড়িতে, তোমরা বলতে পারো সেটা? দুর্জয় বলছে, কি হয়েছে, এই ধরনের কথাবার্তা কেন বলছো? কারণ তুমি লিগ্যালি এখনও আমার ওয়াইফ, তোমার সঙ্গে আমার ডিভোর্সটা হয়ে যায়নি রানী, তাই তুমি এই ধরনের কথা বলে কি প্রমাণ করতে চাইছো? দুনি কিন্তু এখনও আমার মেয়ে রয়েছে, সারা জীবন থাকবে, তাই বুঝি? তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে বলছো? এরকম ভঙ্গিতা না করে বলো তো কি হয়েছে, আমি জানতে চাই যে তুমি কেন এরকম কথা বলছো। এটা কি তাহলে দুর্জয়? পিঙ্কি ডিভোর্স পেপারটা রানীর হাতে দেখে অবাক হয়ে যায়। বলে, আমি তো লয়ারকে বলেছিলাম রানীর বাড়িতে পৌঁছে দিতে, এটা এখানে কেন নিয়ে এসেছে রানী? এবার দুর্জয় তো আমাকে ছেড়ে দেবে না। এই ডিভোর্স পেপারটা তুমি না পাঠালে কে পাঠিয়েছে? আমি বলেছিলাম সেদিন পার্টিতে রাগ করে যে ডিভোর্স পেপার আমি পাঠাবো, কিন্তু তাই বলে আমি পাঠিয়ে দেইনি, বিশ্বাস করো। এগুলো কে করেছে আমি বুঝতে পেরেছি দুর্জয়, তোমার মা আর বড় বৌমা। কেন করলে শুক্লা? তোমাকে আমি বারবার নিষেধ করেছিলাম এই ধরনের কাজ করতে না। তোমরা দুর্জয়কে না জানিয়ে এই ডিভোর্সের পেপারটা পাঠিয়ে দিলে? আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো। যা কিছু করেছি ছোটো মায়ের কনসার্ন নিয়েই আমি করেছি, কারণ উনি আমাকে বলেছে তাই করেছি। দেখো পিঙ্কি বৌদি, তোমাকে একটা কথা আজকে কান খুলে শুনে নাও, আমার বিষয়ে কোনো কিছুতে তুমি নাক গলাতে যাবে না আগ বাড়িয়ে, বুঝতে পেরেছো? আমার সিদ্ধান্ত আমি নেব, তুমি এইসব কাজ করার কে? আমি তো তোমাকে সেই অধিকার দেইনি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে ঢোকার। তাহলে তুমি কি করে আমার অনুমতি ছাড়া ডিভোর্স পেপার রানীকে পাঠালে বলো আমাকে? দুর্জয়, আমি কিচ্ছু করতে চাইনি, বিশ্বাস করো, যা করেছে তোমার মায়ের কথাই করেছি। তুমি একদম কথা বলতে এসো না মা, যা কিছু আজকে আমার সংসারে হয়েছে সবটা তোমার জন্য, ভুলে গেলে তুমি? আর রানী, আমি বলছি তো এই ডিভোর্স পেপারটা আমি তোমাকে পাঠাইনি, পাঠাবো বলেছিলাম, আর পাঠানোর মধ্যে পার্থক্য নেই। আর তুমি চলে এলে এই বাড়িতে আমার সঙ্গে ঝগড়া করার জন্য। দেখো দুর্জয়, তাহলে একজন মেয়ে আনিশা যে মন্দিরে তোমার নামে পুজো দিচ্ছে, তোমার প্রার্থনা করছে, তোমাকে পাবে কিনা জানে না নিঃস্বার্থভাবে। আর একজন হচ্ছে রানী, যে তোমার ডিভোর্স পেপার হাতে পেয়েই তোমার সঙ্গে চলে এসেছে ঝগড়া করতে। তোমাদের মধ্যে মিনিমাম সম্পর্কটুকুও ভালো নেই, একে অপরের প্রতি শ্রদ্ধা ভক্তি কোনো কিছুই আর বেঁচে নেই। তাহলে তোমরা কি করে একসঙ্গে থাকবে, কিভাবে জীবন কাটাবে, সেটাই তো আমি বুঝতে পারছি না।
তুমি ঠিক বলেছো পিঙ্কি বৌদি, আমি দুর্জয়কে কখনো চিনতে পারিনি, আমি সেটা স্বীকার করছি। আমি একজন ভুল মানুষের পাল্লায় পড়েছিলাম, আর সেটা আমার বুঝতে আজকে বাকি নেই। দুর্জয় রেগে যায়, মনে মনে ভাবে, রানী তুমি এত বড় একটা কথা বলতে পারলে? আমি যখন এতবার করে বলছি যে আমি ডিভোর্স পেপারটা পাঠাইনি, তারপরেও তুমি জেদ রাগে একদম যা নয় তাই ভাবে এত কথা বলে যাচ্ছ, এগুলো আমি সত্যি সহ্য করতে পারছি না। দুর্জয় রানাভাবে রেগে যায়, বলে, কেন রানী, যেদিন আমি বলেছিলাম তোমাকে ডিভোর্স নোটিশ পাঠাবো সেদিন তো খুব বুড়ো আঙ্গুল দেখিয়ে আমার উপর তেজ দেখিয়ে চলে গেলে, তাহলে আজকে যখন ডিভোর্স পেপার পাঠিয়েছি তখন তুমি ছিঁড়ে ফেলতে পারছো না? আমি তো এটা পাঠাইনি, কেন বুঝতে পারছো না এগুলো? আর এখন তুমি জেদ দেখাচ্ছ, তাই তো? তোমার এই জেদ রাগের আমার কাছে কোনো জায়গা নেই। তাই বুঝি? তাহলে তুমি আমার কাছ থেকে কি চাইছো? ঠিক আছে, ডিভোর্স দিয়ে দিচ্ছি তোমাকে এক্ষুনি, পরিবারের সকলের সামনে এই মুহূর্তে এক্ষুনি। এই বলে রানী পেনটা নিয়ে গিয়ে ডিভোর্স পেপারে সই করতে যায়। তখনই তার খুব কষ্ট হয়, দুর্জয়ের সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো তার মনে পড়ে, দুর্জয়ের ভালোবাসাগুলো সে মনে করতে লাগে। আর ঠিক সেই মুহূর্তে রানীর চোখ দিয়ে জল পড়ে। রানী ডিভোর্স পেপারে সই করছে, দুর্জয় আড়ালে কান্না করে, কিন্তু কোনোভাবে রানীকে থামাতে যায় না। পরিবারের বাকি সদস্যরা সবাই রানীকে নিষেধ করে, বলে, রানী ডিভোর্স পেপারে সই করিস না, এসব কি করছিস তুই? রাগের মাথায় এই কাজটা করবি না তুই। কিন্তু রানী কোনো কথাই শোনে না। ডিভোর্স পেপারে সই করলে দুর্জয় বলে, তুমি পারলে না রানী আমার উপর অধিকার খাটাতে, তাই তো? রানী এনে ডিভোর্স পেপারটা দুর্জয়ের হাতে দেয়, বলে, আমার কাজ শেষ, এবার তুমিও ডিভোর্স পেপারটা সই করে দাও, আমিও চাই লিগেল যত প্রসেসিং রয়েছে সবটা শুরু হয়ে যাক। তোমার তো খুব তাড়া, তোমার জন্য তো তোমার মা মেয়ে দেখিয়ে রেখেছে, তুমি বিয়ে করে ফেলো, তাতে কোনো সমস্যা নেই। দুর্জয় বলে, তাই বুঝি? রেগে গিয়ে দুর্জয় ডিভোর্স পেপারে সই করতে যায়। তখনই তার দুই ভাই নানাভাবে দুর্জয়কে সামলানোর চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে। দুর্জয় কোনোভাবেই কোনো কিছু বোঝে না, ডিভোর্স পেপারে সই করে বসে। সকলে অনেক বুঝিয়েও কোনোভাবে ডিভোর্সটা আটকাতে পারল না। দুর্জয় বলে, এই দেখো, আমিও ডিভোর্স পেপারে সই করে দিয়েছি, তুমি কি শুধু একলাই পারো? জেদাজেদি করে তাদের ডিভোর্সের সমস্ত প্রথম ধাপ পার হয়ে যায়। পিঙ্কি খুব খুশি হয়ে যায়। এরপরে রানী দুর্জয় যখন একে অপরের খেয়ালে হারিয়ে পড়েছে, কষ্টে জর্জরিত, তখনই দুর্জয়ের হাত থেকে ডিভোর্স পেপারটা পিঙ্কি নিয়ে যায় আর শুক্লাকে দেখাতে শুরু করে, হাসাহাসি করে আর বলে, দেখো আমি যা চেয়েছিলাম সেটাই হলো, এবার ডিভোর্স আটকাতে কেউ পারবে না, আমার কাজটা সফল হয়ে গেছে, আমি তার মানে লয়ারকে দিয়ে নোটিশটা পাঠিয়ে কোনো ভুল করিনি। পিঙ্কি, তুমি যা কিছু শুরু করেছো তোমাকে এই বাড়িতে রাখা যাবে না, তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবো আমরা। রানী এই বাড়িতে ওর মেয়ে নিয়ে এসে থাকবে, দেখি কি আটকায়। আর কোনোভাবেই তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তোমার কিন্তু এই বাড়িতে থাকা চলবে না। দেখো জেঠুমনি, এরকম করে আমাকে একদম ধমকি দেবে না। তোমাদের যখন বিপদের দিন ছিল, বাড়ি হাতছাড়া হচ্ছিল, তখন আমার স্বামী রনকি টাকা দিয়ে সমস্ত বাড়িটা ছাড়িয়ে এনেছে। এখন উপকারও করবো আবার কথাও শুনবো, এগুলো তো মানতে পারবো না। আমার স্বামীর বাড়ি আমি থাকবো না যাবো সেটা আমরা ঠিক করব, তোমাদের কথাই তো হবে না। আর কথায় কথায় এই ধমকিগুলো আমাকে একদম দিতে আসবে না।
রানী, আমরা তোমাকে খুব ভালোবাসি, তুমি এই বাড়িতে দুনিকে নিয়ে এসে থেকে যাও। বিশ্বাস করো, তুমি এবং দুনি কেউই সেফ নও। কেন বুঝতে পারছো না সেটা? ওই বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে ওর সেফটির জন্য তুমি এই বাড়িতে চলে এসো, তাহলে দুনি সবার কাছে থাকবে, আমাদের চোখে চোখে থাকলে ওর কেউ কোনো ক্ষতি করে দিতে পারবে না, আর তুমি নিশ্চিন্ত হয়ে কাজ করতে পারবে। বাবা, ছোট থেকে তো আমি দুনিকে সামলেছি, এখনও আমি এই দুনিকে সামলে রাখতে পারবো, তোমাদের অতটা চিন্তা করতে হবে না। দেখো রানী, ডিভোর্স পেপারে তো সই করে দিয়েছি, তুমি কি চাইছো যে আমি আমার মেয়ের লিগেল কাস্টাডি ক্লেম করি? কারণ তোমার উপরে যে অ্যাটাক হয়েছিল তার কিন্তু পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ সেটা জানা আছে। এখন আমি যদি আমার মেয়ের জন্য লিগেল প্রসেসিং শুরু করে দেই তাহলে আমার কিন্তু বেশি সময় লাগবে না দুনির কাস্টাডি পেতে। আমি প্রমাণ করে যাবো যে তোমার কাছে দুনি সেফ নয়, কারণ তুমি নিজেই সেফ নও। তখন কি করবে তুমি? এখন তুমি ভেবে দেখো, তোমার এই বাড়িতে এসে থাকতে অসুবিধা হবে বা তোমার প্রয়োজন, তুমি এখানে এসে থাকলে তোমার আত্মসম্মানে লাগবে, এগুলো দেখার আমার প্রয়োজন নেই। আমার মেয়ে আমার কাছে সবার আগে। দেখ দুর্জয়, এরকম রুডভাবে না বললেও পারতিস, ভালোভাবে তো বুঝিয়ে বলা যেত। রানী, তোমার জন্য এই বাড়ির দরজা সারা জীবন খোলা, তুমি আমার এবং আমার ভাইয়ের মেয়ে, বাড়ির বউ নও, বুঝতে পেরেছো? তাই তোমার সঙ্গে দুর্জয় সম্পর্ক যাই হোক না কেন, তুমি এই বাড়িতে থাকো, তাহলে দুনি মায়ের ভালোবাসাও পাবে, বাবার ভালোবাসা, এমনকি আমরাও আমাদের নাতনিটাকে কাছে পাবো। কি বলো শুক্লা? যখন আমার নাতনির বিষয় আমি তো কিছু বলতে পারি না, ঠিক আছে তাহলে থাকুক ওরা, আমার কোনো আপত্তি নেই। দুর্জয় নানাভাবে রানীকে বোঝায় যে দেখো, তুমি দুনিকে নিয়ে হয় এই বাড়িতে এসে থাকো আমার মেয়ে সেফটির জন্য কিছুদিন, তা না হলে আমি কিন্তু সত্যি সত্যি দুনির জন্য কাস্টাডি ক্লেম করব। রানী দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কি করবে। মাধুরী বোঝায় যে দেখো, যাই কিছু হয়ে যাক না কেন তুমি এই বাড়িতে চলে এসো রানী, আমরা সবাই আছি তো, তোমার কোনো অযত্ন হবে না। আর দেখো, আমরা পরিবারের সবাই যখন বলছি তোমার একটা বিপদ, পাশে থাকতে চাইছি, তুমি আমাদের থাকতে দেবে না? দেখ রানী, তোকে আমার দিব্যি, তোকে এই বাড়িতে ফিরে আসতেই হবে। দেবু, হ্যাঁ আমি বললাম তো, দেখ আমি একে প্রেগনেন্ট, তার মধ্যে তোর বেস্ট ফ্রেন্ড, তুই আমার কথাটা রাখবি না? তুই দুনিকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িতে চলে আয়। দেখ বড়রা যখন বলছে সেই কথাটা একটু শোন, এরকম জেদ করিস না। কেন বুঝতে পারছিস না যে এরকম জেদ করতে গিয়ে তোর যদি কোনো বিপদ হয় তখন কি হবে? রানী কি করবে ভেবে উঠতে পারছে না। তখনই জেঠুমনি দুর্জয়ের ওপর রেগে যায়, বলে আজকে যা কিছু হয়েছে দুর্জয় তোমার জন্য, তুমি নাটক করে রানী এবং তোমার সম্পর্কটাকে এত দূর পিছিয়ে নিয়ে গেলে, এগুলো করে কি লাভ হলো বলতে পারো? সেই তো রানীকে তুমি খুব ভালোবাসো, ওকে ছেড়ে তোমার জীবনটা যে পরিপূর্ণ নয় সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারি। আর এই যে বড় বৌমা, আজকে যা কিছু হয়েছে তোমার আর শুক্লার জন্য। তোমরা জানো না দুর্জয়ের মাথা গরম হলেও মুখে যা আসে তাই বলে, তার জন্য তোমরা সেই কাজটা করে দেখিয়ে দেবে। আজকে তোমাদের দুজনের জন্য দুর্জয় রানী ডিভোর্স পেপারে সই করলো, কিন্তু সই করা আর ডিভোর্স হওয়া একই কথা নয়। কারণ ওপরে একজন বসে আছে, সে আমাদের সকলের সিদ্ধান্তের ওপরে যায়। তাই একটা কলমের খোঁচায় কখনো দুর্জয় রানীর ডিভোর্স যে হয়ে যেতে পারে না সেটা সে প্রমাণ করে দেবে। আর দুর্জয় রানীর মধ্যে যে ভালোবাসা রয়েছে, তাদের মেয়ে রয়েছে, তারা তিনজন একসঙ্গে ঠিক সংসার করবে। এই ডিভোর্স পেপারে সই করলেই ডিভোর্স হয়ে যায় না, আরও অনেক প্রসেসিং রয়েছে যেগুলো পালন করতে হবে দুর্জয় রানীকে। সেখানে যদি একজন টগমগিয়ে যায় তাহলে এই ডিভোর্সটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে।
কী রে সেজদা ভাই, আমি কি দুনির কাস্টাডি ক্লেম করব, কি বলিস? রানী অবাক হয়ে যায়, চোখ দিয়ে তার জল পড়ে। একদিকে স্বামীর অধিকার হারিয়ে ফেললো, অন্যদিকে নিজের মেয়েকেও হারাবে। তাই রানী বাধ্য হয়ে দেবুর দিব্যি রাখতেই এই বাড়িতে দুনিকে নিয়ে চলে আসে থাকতেই। আর সেখানেই দুর্জয় নানাভাবে নিজের মেয়ের ওপর অধিকার ফলাতে গিয়ে, তাকে খাবার খাওয়াতে গিয়ে রানীর জন্যও অনেক কিছু করে ফেলছে, যেগুলো রানীর মোটেও পছন্দ না। তাই রানী সাফ জানিয়ে দিয়েছে যে এই বাড়িতে থাকতে হলে রানী আলাদা রান্না করে খাবে। দুর্জয়ের রান্না কোনো খাবার দুর্জয়ের পরিবারের সঙ্গে একসাথে খাবার দাবার খাওয়া রানীর এটা উচিত হবে না, তাই সে খাবেও না। আর দুনি যেহেতু দুর্জয়ের মেয়ে, যা কিছু প্যাম্পার করার, ভালোবাসা দেওয়ার দুর্জয় দিতেই পারে, তবে রানী এখন দুর্জয়ের কেউ নয়, তাই সেগুলো কখনো রানী সহ্য করবে না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুনিকে নিয়ে দুর্জয়ের বাড়িতে থাকতে আসলো, পিঙ্কি ডিভোর্স পেপার জন্য দুর্জয় অপমান করলো। আজকে পিঙ্কি যেভাবে দুর্জয়ের কাছে অপমানিত হয়েছে, খারাপ মানুষদের কোনো লজ্জা শরম থাকে না। তারপরেও ডিভোর্স পেপারটা নিয়ে কোর্টে জমা করে দুর্জয় রানীর ডিভোর্স করিয়েই ছাড়বে। আর দুর্জয় প্রচণ্ড রেগে গিয়েছিল পিঙ্কির ওপর, থ্রেট দিয়েছে, কিন্তু তারপরেও কোনো লাভ হলো না। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।